আমারে রেখে গেছে গা। মনে হচ্ছে আমি এনে থাকবাম, আমি কেন থাকবাম? আমি আইছি কাম করে, আমি বেজান, আমাকে সারা নাই ভাই।
আলহামদুলিল্লাহ।
খাইবো।
আলহামদুলিল্লাহ।
সকালে বিয়া খাইবো। আর আমি কাল আরেক কামে যাইয়া।
যাক, হাজার কিছুর পরে ভাবি আল্লাহর কাছে আলহামদুলিল্লাহ বেশি বড় না যায়, আল্লাহর কাছে সবসময় শুক্রিয়া আদায় করবেন। রিজিকের মালিক হয়েছে আল্লাহ, শুনছেন ভাবি? আর দোয়া চাই, দোয়া করবেন, যতদিন আল্লাহ দুনিয়াত বাঁচায় রাখবো যেন সৎ পথে চলতে পারি। ঠিক আছে ভাবি?
হ্যাঁ।
দোয়া চাই। আরেকদিন আল্লাহ যদি বাঁচাতে আমার বাড়িতে নিয়ে মনে আমার বাচ্চা কাচ্চাটি দেখবেন না। ঠিক আছে ইনশাল্লাহ ভাবি?
আমি তো বাইর যাই না, গেলে বাচ্চা কাচ্চারা যে ডর লাগে যায় না।
না রে বোন, না রে বোন, এই ভাবি, আমার ফ্যামিলিতে আমার বাচ্চারা আপনারা দেখে ভয় পাইব তো না, কারণ আল্লাহ রহমতে আমার বাচ্চারা আপনাদের মতো যারা আছে, আমি কমু যে এরা দেখতে দেখতে সেন হয়েছে, কারণ আমি তো আপনারা মতো যারা আছে, আপনি তো জানেন, জানেন না যে এদেরকে আমি অনেক পছন্দ করি, এরা সবাই রে তো আমার ঘরে নেই, আমার বাচ্চারা এরা কুলো উঠে সবসময়। ভাবি, আপনি নিজেরা নিজে ছোট ভাববেন না, বুঝছেন?
না কি
আপনারা একদিন আমি আমার বাড়িতে নেব।
করমপুর যাই।
না বোন, ঠিক আছে ভাবি, আল্লাহ যদি বাঁচাও তো আরেকদিন আপনি আমি।